ইউভিকা তুমি আজকে কী রান্না করছো কী রান্না করছো দেখি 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 ও বাবা পটল চিংড়ি তো বাবা হেভি খাবার দেওয়ার তো হ্যাঁ বিশাল খাবার দেওয়ার আয়োজন আজকে তোমাদের বাড়ি ছেড়ে আমি আর যাব না বাবা পটল চিংড়ি আমি তো খুব ভালোবাসি পটল চিংড়ি আর এটা কী রান্না করেছো দেখাও এটা ইটা এটা ইটা দেখি ইতে কি ও মা ঢ্যাঁড়স আলু ঢ্যাঁড়স্পষ্ট করেছো সর্ষে দিয়ে চাপ হয়ে গেলো বন্ধুটা আচ্ছা আচ্ছা বন্ধুটাকে তুলে দেব ঠিক আছে তোমার বাড়িতে বিশাল খাবার দাবার আয়োজন আর সব বন্ধুরাও চলে এসছে খেতেও দিয়েছো টফি লজেন হ্যাঁ আর আইটা আর এটা কী দেখি দেখি ও মা চিংড়ি মাছ ভাজা টমেটো চাটনি বিশাল আয়োজন খাবার দাবার হ্যাঁ ওরে বাবা সোনার বালাটাও পরে নিয়েছ ইমা আবার খেয়ে নেবে বলে টপ করে চিংড়িটা তুলে নিলো আমাকে দেবে আমাকে দেবে হ্যাঁ ইউবিকা আমাকে দেবে আগে তুমি খাও তারপরে আমাকে দেবে হ্যাঁ কত গয়না পড়েছ কি ব্যাপার তুমি খাও তুমি খাও আগে তুমি খাও ইউবিকা কত ভালো হয়ে গেছে আমাকেই খেতে দিচ্ছে প্রথমে হ্যাঁ গুড হয়ে গেছে তো ভালো খেতে ভালো খেতে ভালো টেস্টি তুমি এত ভালো রান্না করতে শিখেছো আমাকে একটু দাও আমাকে একটু দাও আমি একটু খাই দাও আমাকে একটু দাও কি ডাকলো পাখি ডাকলো পাখি ডাকলো দাও আমাকে একটু দাও আমি একটু খাই কীরকম খেতে কীরকম খেতে আমার তো জীবে জল এসে যাচ্ছে ভালো ভালো খেতে আমাকে একটু দাও আমি একটু খাই আমাকে প্লেটে করে দাও প্লেটে করে তুমি ওইটা খেয়ে নাও অন্যটা দাও অন্যটা দাও অন্যটা দাও অন্যটা দাও বাবা এত কিছু রান্না করেছ বাবা সর্ষে দিয়ে ঢেঁড়স আর টমেটো চাটনি আবার হচ্ছে চিংড়ি মাছ ভাজা ওই বাবা ব্যাগভতি বাজারও করে এনেছো বন্ধুরাও চলে এসেছে বন্ধুদের টফি লজেনও খেতে দিয়েছ হ্যাঁ ইউবিকা ও ইউবিকা তুমি তো খুব ভালো সংসারই হয়ে গেছো গো সংসারটাকে কি সুন্দর গুছিয়ে রেখেছো হ্যাঁ দাও আমাকে একটু দাও আমাকে একটু দাও তোমার ওই চিংড়ি পটল চিংড়ি একটু দাও খাই দাও একটু পটল চিংড়ি দাও একটু খাই ইউবিকা দেখি তোমার ব্যাগে কি কি আছে একটু দেখে নেবো তোমার ব্যাগে কি আছে একটু দেখি হ্যাঁ ব্যাগে কী আছে একটু দেখবো দেখি তোমার ব্যাগে কি আছে একটু দেখি দেখি তো তোমার ব্যাগে কী আছে দেখি তো হ্যাঁ ও টমেটো আর কাঁচা লঙ্কা বাজার করেছো হ্যাঁ টমেটো আর কাঁচা লঙ্কা টমেটোর কাঁচা লঙ্কা বাজার করেছো আচ্ছা আচ্ছা ঠিক আছে খেতে তো ব্যস্ত হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি দাও আমাকে একটু দাও আমি একটু খাই নইলে পরে পরে তুমি খেতে ব্যস্ত হয়ে যাবে আমাকে দিতে ভুলে যাবে সব বুঝেছো একটু দাও তোমার জন্য গিফটও এনেছি অনেকগুলো গিফট এনেছি খেতে দিলে তবেই আমি দেব নইলে দেব না আগে ভাগে বলে দিলাম আচ্ছা ও বাজারটা পড়ে গেল এই যে এই যে তো বাজার তুলে দিলাম ঠিক আছে হ্যাঁ দাও একটু খেতে দাও আমাকে প্লেটে করে তোমার বন্ধুটা পড়ে গেছে বন্ধুটাকে একটু তুলে দিই এই যে আবার পড়ে যাচ্ছে আবার পড়ে যাচ্ছে যা যা বন্ধুটাকে তুলে দিয়েছি ঠিক আছে না আমাকে একটু খেতে দাও খেতে দাও খেতে দাও খেতে দাও তাতেই খেতে দাও নইলে সব শেষ হয়ে যাবে আমাকে দেবে না আমাকে তোমার এটোটাই দেবে আমাকে তোমার এটোটাই দেবে হ্যাঁ অন্যটা দাও একটু প্লেটে করে দাও একটু প্লেটে করে দাও এই দাও চিংড়ি দাও এ বাবা ইয়ে টোটা দিচ্ছে ই ভালো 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 আমাকে একটু দাও দাও বাবা প্লেটে করে খেতে শিখেছে কত কি শিখেছে ইউবিকে আমাকে একটু দাও প্লেটে করে আমাকে একটা দাও কি চা দিচ্ছ প্রথমে প্রথমে চা দিচ্ছ চা খাবো প্রথমে হ্যাঁ চা খাবো আচ্ছা ঠিক আছে ইউবিকে অনেক সভ্য হয়ে গেছে প্রথমে আমাকে চা দিল আহ তোমার চাটা তো খুব সুন্দর হয়েছে চাটা তো খুব সুন্দর হয়েছে ইউবিকা বাহ খুব সুন্দর হয়েছে থ্যাংক ইউ থ্যাংক ইউ এন তুমি একটু খাও চা তুমি একটু চা খাও এই জাপুইয়ে গেল ঠিক আছে ঠিক আছে চা খাও ভালো কেমন হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে যা ইউরি চা ভালো হয়েছে আমি নেবো আর বন্ধুদের একটু খেতে দাও তুমি একা খাচ্ছ তোমার বন্ধুদের একটু খাও ও ইউরিকা তোমার বন্ধুদের একটু দাও তুমি একা একা খাচ্ছ খাও তো খাও তো একটু খেয়ে নাও তো আর একটু দাও আর একটু বন্ধুদের দাও ওই বন্ধুকে দাও ওই বন্ধুকে দাও খাও তো খাও তো হ্যাঁ নইলে আবার পরে পাবে না সব খেয়ে নেবে ছোচড়া ওই বন্ধুটাকে দাও একটু ওইরা বন্ধুটাকে একটু দাও খাও তো খাও তো এবার আমাকে একটু দাও আমাকে একটু দাও নইলে সব শেষ হয়ে যাবে আমাকে একটু ওই চিংড়ি মাছের কী পটল চিংড়ি করেছো আমাকে একটু দাও দাও ওই পটল চিংড়ি একটু দাও ওই যে ইমা তোমার ত্বকাই বাটি তো পয়ে গেল ত্বকাই বাটিটা পুয়ে গেল যে তোমার তকাই বাটি পেয়ে গেল তো এই তো আমি তুলে দিচ্ছি ঠিক আছে একটু হেল্প করে দিলাম নাও তোমার জন্য গিফট এনেছি আমাকে একটু খেতে দাও পটল চিংড়ি দাও একটু এই দাও একটু দাও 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 একটা দাও দাও আমাকে দাও দাও ই মা আমাকে দিল না ই বাবা কিছু চা গেস্ট লোককে দিতে গিয়েও দেয় না লোভ দেখায় দাও আচ্ছা এটো করে দিলে ঠিক আছে থ্যাংক ইউ এটোটাই খাই থ্যাংক ইউ বাহ ভালো খেতে তো বাহ ভালো খেতে বাহ তুমি বেশ ভালো রান্না শিখেছো তো ইউবিকা হ্যাঁ ঠিক আছে একটু টমেটো চাটনি দাও খেয়ে বাড়ি চলে যাই আর ঢেঁড়সের সর্ষে দেবে না ঢেঁড় সর্ষেটা দেবে না ঢেঁড় সর্ষেটা দাও ওটা খাই ওই যে ওই যে ওই যে ঢেঁড় সর্ষে এটা একটু দাও খাই দাও এটা একটু দাও হ্যাঁ দাও হ্যাঁ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ বাবা কত ভালো ভাত ভদ্র হয়ে গেছে ইউবিকা কত ভদ্র হয়ে গেছে সব কিছু খেতে দিচ্ছে আমাকে যত্ন করছে তাই না ওই চেটে চেটে খাচ্ছে হাত খুব রান্না ভালো হয়েছে রান্নাটা খুব ভালো হয়েছে বাবা এত সুন্দর রান্না করেছে তুমি হ্যাঁ এত সুন্দর রান্না করেছো ঠিক আছে ঠিক আছে তোমার জন্য ওই যে গিফট এনেছি এন তোমার জন্য এই ফ্রুটিটা এনেছি খাবে কিন্তু আর বন্ধুদের দেবে ঠিক আছে বন্ধুদের দেবে এই নাও ধরো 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 আমি নিয়ে চলে যাব বাড়িতে তাহলে নাও নাও তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও আরে নেবে না নেবে না নাও হ্যাঁ নাও পছন্দ হয়েছে এ পাইপটা খুলে গেছে এন পাইপটা দিয়ে খেও ঠিক আছে তোমার বান্না সব ভালো হয়েছে ঠিক আছে আজকের মতন চলে যাচ্ছি টাটা বাই বাই আবার কালকে আসবো থ্যাংক ইউ সব কিছু আমাকে যত্ন করার জন্য এত সুন্দর খাওয়ানোর জন্য ঠিক আছে এত সুন্দর রান্না করে খাওয়ানোর জন্য থ্যাংক ইউ আপনাকে ঠিক আছে ওটা কেটে দেবো কেটে দেবো আগে টাটা বলে দাও বাই বাই বলে দাও টাটা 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 আবার কালকে আসবো ঠিক আছে হুম